এই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। সো গাইস, আজকে হচ্ছে birthday vlog. That's birthday vlog আমার না, আমার একটা ফ্রেন্ডের birthday। সকলে মিলে আর কি সেখানে চিল করতেছে। সো আপনাদেরকে birthday vlog দেখাবো, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিলাম আর কি, এটুকুই। সো চলুন আমরা birthday vlog স্টার্ট করি।
भीतर भीतर आग जरे, बात करूं तो सेक लगे। आज भीतर भीतर आग जरे, बात करूं तो सेक लगे। हमें चांद निगल गई दैया रे, अंग पे ऐसे छाले पड़े, तेज था झोंका का करूं, सीसी करती सीसी सीसी करती मैं मरूं। जबा पे लगा जी लगा जी रे, जबा पे लगा, जबा पे लगा लगा रे।
আজকে আপনারা যে মজাটা উপভোগ করলেন সেটা হচ্ছে গিয়ে birthday. আমার একটা ফ্রেন্ড ছিল, তার birthday ছিল, যার কারণে আর কি এত চিল হলো, পোলাপান পাগল হয়ে গিয়েছিল। ওই যে একটা ওইটাকে ভরে দিয়েছে বালু দিয়ে, বালু, কেক, ডিম, ওকে এইগুলো। এই যে এখন আবার চলে এসেছে ওরা। পলাই তো আছি গাইস, পলাই তো তুমি ওয়েট করেন, আপনাদেরকে দেখাচ্ছি সবকিছু। কি অবস্থা ব্রাদার্স?
এই তো ভাইয়া, birthday তে অবস্থা পুরা গায়েব। আপনারা দেখতে থাকেন এবং সাবস্ক্রাইব করে দিয়েন চ্যানেলটা।
Obviously guys.